আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে জানাবো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটি সার্কুলার হয়েছে, এই বিষয়ে বিস্তারিত জানাবো। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন কবে শুরু হবে, আবেদন করার যোগ্যতা বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনার যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ। Welcome to back বন্ধুরা, চোদ্দ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিজস্ব ওয়েবসাইটে সার্কুলারটি পাবলিশ করেছে। নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নং পদ মেডিকেল অফিসার, এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে, প্যাথোলজিতে কমপক্ষে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে, সকল জেলা থেকে আবেদন করা যাবে। দুই নং পদ সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা একজন, অনূর্ধ্ব বয়স তিরিশ বছর, সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে, সকল জেলা থেকে আবেদন করা যাবে। তিন নং সিনিয়র স্টাফ নার্স, পদের সংখ্যা দুইটি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, তবে বিভাগীয় কোটায় তাদের জন্য বয়স শিথিলযোগ্য রয়েছে। ন্যূনতম এসএসসি এইচএসসি পাস সহ নার্সিং কাউন্সিল হইতে সাধারণ নার্সিং এবং ধাত্রীবিদ্যার ডিপ্লোমা থাকতে হবে, সকল জেলা থেকে আবেদন করা যাবে। চার নং পদ ফার্মাসিস্ট, পদের সংখ্যা আছে চারটি, অনূর্ধ্ব বয়স তিরিশ বছর, কমপক্ষে এসএসসি এইচএসসি যারা পাশ করেছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সে সনদ থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে এক দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চট্টগ্রাম, নওগাঁ ও বরিশাল জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নং পদ ওয়ার্ক মিস্ত্রি, পদের সংখ্যা হলো আটটি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, এইচএসসি পাঁচশো সিভিল কনস্ট্রাকশন ট্রেডে দুই বছর মেয়াদী ট্রেড কোর্স সনদ থাকতে হবে। মুন্সিগঞ্জ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজার, কুমিল্লা, কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এই যে ওয়েবসাইটে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানা গিয়ে আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেলে একটি ছবি দিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তারপরে পেনায় একটা স্লিপ দেবে, এই স্লিপ নিয়ে আপনাকে অনলাইনে ফিটি জমা দিতে হবে। এক দুই নং ক্রমিকের জন্য ছয়শো টাকা এবং তিন নং ক্রমিকের জন্য তিনশো টাকা এবং চার ও পাঁচ নং ক্রমিকের জন্য দুইশো টাকা ফি জমা দিতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিজস্ব ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময় নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থীগণ এই যে ওয়েবসাইটের ঠিকানা দিয়েছে এইখানে লগ ইন করে প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। তো বরাবর এখানে আবেদন করতে হলে বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হয়। তবে যারা মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধীদের আবেদনের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর সময় হলো উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা হইতে এবং অনলাইনে আবেদনের শেষ সময় হলো পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ। অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ। বন্ধুরা, এই ছিল আজকে সার্কুলারটি। আশা করি আপনাদের সার্কুলারটি ভালো লেগেছে। পরবর্তীতে এই ধরনের নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই সার্কুলারের লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে ডাউনলোড করে নিয়ে আরও ভালোভাবে বিস্তারিত পড়ে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।